আজ 9 ডিসেম্বর 2025 সাল মঙ্গলবার। এই মুহূর্তে বাংলার জেলায় জেলায় হু হু করে নামছে তাপমাত্রা। ইতিমধ্যে পশ্চিমের জেলায় কোথাও কোথাও তাপমাত্রা 10 ডিগ্রিতেও পৌঁছে গেছে। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী 7 দিনে তাপমাত্রা আরও কমার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ শীত আরও বাড়বে। বলা যায় উত্তুরে হাওয়ার দাপটে বাংলায় জাঁকিয়ে শীতের স্পেল চলছে। শীত তো পড়েছে, কিন্তু এই প্রচণ্ড শীত বা কনকনে ঠান্ডা বঙ্গে কতদিন বজায় থাকবে? তাপমাত্রা কি আরও কমবে? বৃষ্টির সম্ভাবনা কোথায় কোথায় রয়েছে? কবে হতে পারে বৃষ্টি? আবহাওয়া দপ্তরের কি পূর্বাভাস রয়েছে? সমস্ত কিছু আপডেট স্টেপ বাই স্টেপ জানাবো এই ভিডিওতে। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমেই আপনাদের জানাবো এই মুহূর্তে কি weather সিস্টেম রয়েছে। চলুন দেখে নেওয়া যাক। পূর্ব বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, অন্যদিকে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝা বজায় রয়েছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যার সঙ্গে ঘূর্ণাবর্ত রয়েছে জম্মু কাশ্মীর এলাকায়। তবে এই মুহূর্তে আমরা দেখব বাংলার জেলায় জেলায় আগামী 7 দিন কেমন থাকবে আবহাওয়া, যেটা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে কলকাতা ইতিমধ্যে তাপমাত্রা নেমে গেছে 15 ডিগ্রিতে। দুদিন আগেও 15 ডিগ্রি নিচেও নেমে গিয়েছিল তাপমাত্রা। তবে এই মুহূর্তে যা পূর্বাভাস রয়েছে আগামী 7 দিন খুব একটা তাপমাত্রার হেরফের হবে না, অর্থাৎ মোটামুটি একই রকম শীত চলবে। ঠান্ডা খুব একটা বাড়বেও না, খুব একটা কমবেও না, 1 থেকে 2 ডিগ্রি কিছুটা কোথাও কোথাও হেরফের হতে পারে। তবে পশ্চিমের জেলাগুলোতে অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রির কাছাকাছি থাকবে। পুরুলিয়াতে রাতের দিকে তাপমাত্রা 10 ডিগ্রিতেও নেমে যাচ্ছে, যেটা আমরা বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছি। তবে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে উপকূলীয় যেগুলো রয়েছে দক্ষিণ 24 পরগনা, এছাড়া উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, এখানেও তাপমাত্রা মোটামুটি 13 থেকে 14 বা 15 ডিগ্রির ঘরে হেরফের রয়েছে। মোটামুটি এই রকমই রয়েছে আবহাওয়া। তবে কোথাও কোথাও সকালের দিকে হালকা কুয়াশা এবং মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি এবং তার পার্শ্ববর্তী জেলাগুলোতে মোটামুটি সকালের দিকে একটা হালকা কুয়াশা, তবে বেলার দিকে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। আবার কোথাও কোথাও কিছুটা বেলার পর দেখা যাচ্ছে মেঘলা আবহাওয়া দেখা যাচ্ছে। তবে মেঘলা আবহাওয়া হোক আর যাই হোক না কেন, এই মুহূর্তে কিন্তু বৃষ্টির কোনো পূর্বাভাস নেই, এমনটাই আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দেওয়া হলো। অর্থাৎ শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের প্রতিটি জেলাতে, সেরকম কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস আগামী 7 দিন নেই, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। তবে এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কি পরিস্থিতি রয়েছে সেটাও দেখে নেব। উত্তরবঙ্গ আপাতত কোথাও বৃষ্টির পূর্বাভাস নেই, তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই কিন্তু হু হু করে নামছে তাপমাত্রার পারদ। আগামী 7 দিন রাতের তাপমাত্রার খুব একটা হেরফের হবে না, মোটামুটি একই রকম থাকবে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই।
আপাতত শুষ্ক আবহাওয়া থাকবে, তবে কুয়াশার দাপট কিন্তু প্রচণ্ড পরিমাণে দেখা যাবে এবং দৃশ্যমানতা কোথাও কোথাও 200 ডিগ্রি 200-রও নিচে নেমে যেতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। তবে এবার আমরা দেখে নেব যে শৈত্যপ্রবাহের সতর্কতা কোথায় কোথায় রয়েছে হতে পারে। যেটা দেখা যাচ্ছে <clears throat> শৈত্যপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হতে পারে ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, উড়িষ্যা, বিদর্ভ, এই সমস্ত রাজ্যগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডা এবং শৈত্যপ্রবাহের সম্ভাবনা জারি হতে পারে, এমনটাই রয়েছে পূর্বাভাস। অন্যদিকে ঘন কুয়াশার সম্ভাবনা দেখা যাচ্ছে হিমাচল প্রদেশ, উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয় প্রচণ্ড পরিমাণে কুয়াশা থাকবে সকালে এবং বেলার দিকেও কোথাও কোথাও ঘন কুয়াশার চাদরে ঢাকা থাকবে। নাগাল্যান্ড, মিজোরাম, ত্রিপুরা ঘন কুয়াশা থাকবে উড়িষ্যাতেও, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তরের যা আপডেট রয়েছে। অর্থাৎ খুব সংক্ষিপ্ত আকারে বলতে গেলে এটাই আমরা দেখে নেব যে আপাতত পশ্চিমবঙ্গে কিন্তু কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোনো বঙ্গই। তবে আগামী 7 দিন ঠান্ডা মোটামুটি একই রকম থাকবে, প্রচণ্ড হাড় কাঁপানো ঠান্ডা না হলেও কিন্তু এই ঠান্ডা মোটামুটি বজায় থাকবে। যারা শীত ভালোবাসেন, যারা শীত প্রেমী, তাদের পক্ষে এটা খুবই একটা সুখবর বা আনন্দের খবর বলা যায়। কিন্তু এই মুহূর্তে কোথাও কোনো বাংলায় আপাতত শৈত্যপ্রবাহের সতর্কতা জারি হয়নি। তবে ঠান্ডা বাড়বে না কমবে সেটা এখনই বলা যাচ্ছে না, মোটামুটি একই রকম থাকবে। কলকাতার তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রির ঘোরাফেরা করবে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম এখানে 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে আগামী 7 দিন, এমনটাই রয়েছে পূর্বাভাস। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.